আর কেঁদো না বাংলার কৃষক, ফোটাও মুখে হাসি।
তোমরা দেশের আসল নায়ক, বলবে বিশ্ববাসী।
একটা গুরুত্বপূর্ণ বিষয় আলোচিত হচ্ছে, সেটা হলো আমাদের মুরগির মাংস কি খাওয়ার উপযুক্ত বা আমাদের ডিম কি খাওয়ার উপযুক্ত? এই যে একটা বিতর্ক সামনে এনেছে, এই বিতর্কটা আমি মনে করি একটা পূর্ণ সমাধান হওয়া অত্যন্ত জরুরি। এই শিল্পটা আমাদের দেশে এখন একদিকে যেমন অতি দরিদ্র শ্রেণীর মানুষের কর্মসংস্থান হয়েছে, তেমনি এর পিছনে বহু মানুষ শত শত কোটি টাকা লগ্নি করে তারা শিল্প হিসেবে দাঁড় করিয়েছে। আজকের এই ছোট্ট একটি প্রশ্ন যদি আমাদের সামনে এত বড় হয়ে দেখা দেয়, তাহলে আমাদের এই উৎপাদিত পণ্যগুলি যদি মানুষ গ্রহণ না করে এবং গ্রহণ করতে যেয়ে যদি দ্বিধা দ্বন্দ্বের মধ্যে পড়ে, তাহলে এই শিল্প কেমনে করে টিকবে এবং জাতি প্রোটিনের যে উৎস, সেই উৎস থেকে মারাত্মকভাবে বঞ্চিত হবে। এ দেশে এখনও অতি সাধারণ দরিদ্র মানুষের জন্য সবথেকে কম মূল্যে যে প্রোটিন বা আমিষের সরবরাহ, সেটা একটা মুরগির ডিমে। আজকে এই মুরগির ডিমের যে বিপর্যয় ঘটেছে তার মূল্যে উৎপাদনে বিপর্যয় কিছু কম বেশি হলেও এই মুহূর্তে বাজারে ডিমের যে মূল্য, উৎপাদন পর্যায়ে খামার মালিকে যে ধরনের মূল্য পাওয়ার কথা সেটাও তিনি পাচ্ছেন না। একটা প্রোপাগান্ডা কিন্তু বাজারে রয়েই গেছে, ডিমের সাথে কি আমরা অ্যান্টিবায়োটিক খাচ্ছি এবং সেই অ্যান্টিবায়োটিক আমাদের সন্তানের মধ্যে যাচ্ছে, অথবা আমরা যে ব্রয়লার খাচ্ছি, ব্রয়লারের মাংস খাচ্ছি, আমরা সোনালির মাংস খাচ্ছি, এগুলোর সঙ্গে কি এমন কোনো অ্যান্টিবায়োটিক মানবদেহে যাচ্ছে যেটা মানবদেহের জন্য মারাত্মক বিপর্যয় সৃষ্টি করতে পারে? এই সমস্ত মৌলিক বিষয়গুলির আমি মনে করি অবসান হওয়া অত্যন্ত জরুরি। কিছু সত্য কিছু অসত্য, এই বিষয়গুলো নিয়েই যদি আমরা এই বিতর্কের অবসান ঘটাতে চাই, তাহলে আমরা প্রথমে জিনিসটাকে যদি এইভাবে বিবেচনা করি, সত্যের দিকটাই আমরা আগে তুলে ধরি। যেমন আমাদের খামারিরা প্রান্তিক পর্যায়ে যারা মুরগি লালন পালন করেন, হোক সে ব্রয়লার খামারি, হোক সে ডিম পাড়া লেয়ার খামারি, প্রত্যেকেরই কিন্তু নিজস্ব পুঁজির সাংঘাতিক ঘাটতি। অনেকটাই তারা নিজের পুঁজির জন্য অন্যের উপরে নির্ভরশীল। বিশেষ করে তারা তার নিজ নিজ এলাকার ডিলার যারা আছে, অর্থাৎ যারা মুরগির খাবার, বাচ্চা, ঔষধ, টিকা, এমনকি পরামর্শ পর্যন্ত ওই একই ব্যক্তির কাছ থেকে নিয়ে থাকেন, তাদের ক্ষেত্রে আমি মনে করি কোনো কোনো জায়গায় এই ধরনের ছোটোখাটো বিপর্যয় কিন্তু আসলে তৈরি হচ্ছে। কিন্তু সেটা কি বাংলাদেশের শতকরা একশো ভাগ খামারেই ঘটছে, সেটা কিন্তু আমরা বলতে পারি না। তবে দুর্ভাগ্যজনক সত্য যে আমাদের এই খামারিরা যারা কম লেখাপড়া জানে, স্বল্প শিক্ষিত, এমনকি উচ্চশিক্ষিত হলেও যদি তার নিজস্ব কোনো অর্থ যোগান দিয়ে যদি খামার দাঁড় করাতে না পারে, তার পক্ষে খামার পরিচালনা করা কিন্তু কঠিন এবং অত্যন্ত অভাবী মানুষ হওয়ার কারণে তিনি হান্ড্রেড পার্সেন্টই ওই ডিলারের উপরে নির্ভরশীল। এখন ডিলার চান না, উনিও উনিও কিন্তু চান না যে দেশের ক্ষতি হোক আর ওনার ব্যবসাটা নষ্ট হয়ে যাক। কিন্তু প্রকারান্তে আমাদের খামারিরা যখন মুরগির বাচ্চা নিজের ঘরে উঠান, তখন ইচ্ছায় অনিচ্ছায় নিজের অজ্ঞাতে অথবা জেনে অনেক ধরনের থার্ড জেনারেশন বা ফোর্থ জেনারেশনের অ্যান্টিবায়োটিকের কিছু মিক্সার, ককটেল মুরগির বাচ্চার মৃত্যু রোধ করার জন্য অকারণে খাওয়ায় থাকে। এই অকারণ শব্দটা আমি এই জন্যই বললাম, একজন ভেটেরিনারিয়ান হিসেবে আমি এই পেশার সাথে যে সময়টা পার করেছি গত তিন যুগ ধরে, তাতে আমি দেখেছি এই অ্যান্টিবায়োটিক ছাড়াও কিন্তু মুরগি পালন করা সম্ভব। কিন্তু এই বিশ্বাসটা আমাদের খামারিদের মধ্যে আমরা এখনও পর্যন্ত সেইভাবে সাড়া জাগাতে পারিনি। এই ব্যর্থতা আমারও আছে। আমি চেয়েছি যে একটি মুরগিকে কেন আমি অ্যান্টিবায়োটিক ছাড়া পালন করতে পারছি না বা চেষ্টা করছি না, আর যদি আমি অ্যান্টিবায়োটিক খাওয়াতে চাই তাহলে কেন তিন চারটি অ্যান্টিবায়োটিক একত্র করে মুরগিকে খাওয়াতে হবে? আপনার কি এই পথে এখনও হাঁটবেন? তাহলে আর পাঁচ বছর পরে যখন খামার থাকবে না, অ্যান্টিবায়োটিক এই অপব্যবহারের কারণে যখন মানুষ আরও বেশি সচেতন হয়ে যাবে, তখন যদি এই ডিম আর এই মুরগি এর মাংস যদি কেউ না খায়, তাহলে এই শিল্পর অবস্থা কোথায় দাঁড়াবে? জাতি প্রোটিন কোথা থেকে পাবে? আমরা বলে থাকি মাছে ভাতে বাঙালি, কিন্তু আসলে মাছে ভাতের থেকে আমি মনে করি ডিম ভাতে বাঙালি, এই কথাটাই এখন বেশি প্রযোজ্য। আপনি হোটেলে যান, একটা ডিম খাবেন, আপনি রাস্তায় যাবেন, একটা ডিম খাবেন। এই ডিম থেকে যদি বঞ্চিত না হতে চান, তাহলে এই মুহূর্ত থেকে আমি মনে করি আপনি অ্যান্টিবায়োটিক থেকে একশো কোটি মাইল দূরে আপনি সরে আসেন। এছাড়া কিন্তু এই শিল্প টিকানো কঠিন হয়ে যাবে, আমাদের স্বাস্থ্যেরও বিপর্যয় চলে আসবে। কি সেই অ্যান্টিবায়োটিক? মনে করেন আপনি বাচ্চাগুলো নিয়ে আসলেন, একদিন বয়সী বাচ্চা আপনার ঘরে উঠালেন, হতে পারে ব্রয়লারের বাচ্চা, হতে পারে লেয়ারের বাচ্চা। আচ্ছা, আপনি কি মনে করেন অ্যান্টিবায়োটিক কোনো মৃত্যুর প্রতিরোধক হিসেবে কাজ করে? আপনি কেন অ্যান্টিবায়োটিক খাওয়ান? যে বাচ্চাটি আপনি ঘরে নিয়ে আসলেন তার কি আদৌ কোনো রোগ আছে? আপনি কি সেটা নিশ্চিত হয়েছেন? আপনি কোনো ভেটেরিনারিয়ানের কাছে যে বা বিশেষজ্ঞ কোনো পরামর্শকের মতামত নিয়ে আপনি কি আরও যার কাছ থেকে আপনি মুরগির বাচ্চা নিয়েছেন তার বাহিরে, বা আমরা যারা এখানে অনেক পুরনো মানুষ যারা এই পেশার সঙ্গে জড়িত আছি, আমার মতো শত শত ভেটেরিনারিয়ান বা কনসালটেন্ট এই শিল্পের সঙ্গে পরামর্শক হিসেবে কাজ করছেন, আপনি কি তাদের কাছে গেছেন? অথবা আপনার মুরগির বাচ্চাটা যখন আপনি ঘরে উঠালেন, আপনি দশ হাজার বাচ্চা উঠালেন, পাঁচ হাজার বাচ্চা উঠালেন বা পাঁচশো উঠালেন অথবা দুইশো উঠালেন, পাঁচটা বাচ্চা কি আপনি কোনো গবেষণাগারে নিয়ে গেছেন যে আপনার এই বাচ্চা কি কোনো রোগ সে হ্যাচারি থেকে আসার সময় কি সঙ্গে করে নিয়ে আসলো কি না? বিশেষ করে সালমোনেলা বা মাইকোপ্লাজমা যদি না নিয়ে এসে থাকে, তাহলে আপনি কেন তাকে প্রথম দিন থেকে অ্যান্টিবায়োটিক দিচ্ছেন? আমি মনে করি অ্যান্টিবায়োটিক ছাড়া মুরগি পালন করা সম্ভব। এটা আমি নিজেই বেশ কয়েকটি আমার চাকরি জীবনে কয়েকটি কর্মস্থলে আমি প্রয়োগ করিয়ে দেখিয়েছি। যেমন আমি প্রয়োগ করেছি বাগেরহাটে, যখন আমি ওখানে জেলা প্রাণী সম্পদ অফিসার ছিলাম। আমি প্রয়োগ করেছি জয়পুরহাটে, যখন আমি সেখানে মুখ্য বৈজ্ঞানিক কর্মকর্তা হিসেবে ওখানে আঞ্চলিক প্রাণী রোগ অনুসন্ধান গবেষণাগারে ছিলাম। আমি যখন ফেনীতে ছিলাম, আমি প্রয়োগ করেছি অ্যান্টিবায়োটিক ছাড়া, এবং বেশ খামারি কিন্তু এখনও পর্যন্ত টিকে আছে, অ্যান্টিবায়োটিক ছাড়াই তারা মুরগি পালন করছে। আপনি মনে করতে পারেন এটা হাস্যকর অথবা গল্প। আসুন আমাদের কাছ থেকে পরামর্শ নিন। আমরা অ্যান্টিবায়োটিক না খাওয়াই আমরা প্রোবায়োটিক খাওয়াবো, আমরা জিঙ্ক খাওয়াবো, আমরা ভিটামিন সি খাওয়াবো, আমরা শীত নিবারণের জন্য আমরা কুসুম গরম পানি খাওয়াবো, আমরা রসুনের রস খাওয়াবো, আমরা আদার রস খাওয়াবো। কেন আমি অ্যান্টিবায়োটিক খাওয়াবো? অ্যান্টিবায়োটিক যদি খাওয়াতেই হয়, ডাক্তার আপনাকে পরামর্শ দেবে। আপনি যিনি এই পেশার সঙ্গে শুধুমাত্র অভিজ্ঞতার আলোকে উনি বিশেষজ্ঞ হয়েছেন, যার কোনো এই লাইনে কোনো লেখাপড়া নাই, আপনি যদি তার পরামর্শ মোতাবেক যদি আজকে অ্যান্টিবায়োটিক খাওয়ান, মনে রাখবেন নিজের পায়ের মধ্যে নিজেই রশি লাগিয়ে আপনি কিন্তু আত্মহত্যার দিকে এগোচ্ছেন নিজের গলায় রশি লাগাবার জন্য। এই চেষ্টা থেকে সরে আসতে হবে। পরিষ্কার পানি দিবেন। মুরগি পালতে হলে নিরাপদ নিরাপদ পানির কোনো বিকল্প নাই। মনে রাখতে হবে, একটি মুরগি যে খাদ্য খায় তার আড়াই থেকে সাড়ে তিন গুণ সে পানি খায়। নিরাপদ জীবাণুমুক্ত পানি, আয়রন মুক্ত পানি, আর্সেনিক মুক্ত পানি, তার সাথে আপনি দিবেন ভিটামিন সি, আপনি দিবেন জিঙ্ক, যেমন প্লেগ জিঙ্ক, আপনি এই অর্গানিক জিঙ্কগুলো দেন। আপনি তার সাথে আপনি এখন চিনির দরকার নেই, গুড়েরও দরকার নেই, অনেক ধরনের ইলেকট্রোলাইট আছে, সেইগুলো দেন। আপনি মুরগির ঘরের তাপমাত্রা সঠিক রাখেন। আপনি মুরগির ঘরকে অ্যামোনিয়া গ্যাস মুক্ত রাখবেন। মনে রাখবেন, মুরগির খামারের সমস্ত অব্যবস্থাপনার মূলে সর্বপ্রথম যে জিনিসটি আপনার ধ্বংস করে, যে জিনিসটি ধ্বংস ডেকে আনে, সেটা হলো অ্যামোনিয়া গ্যাস, যেটা প্রথম দিন থেকেই আপনাকে অতি সাবধানের সাথে, সতর্কতার সাথে আপনি এই পথ অবলম্বন করে চলবেন। আপনি অ্যান্টিবায়োটিক থেকে সরে আসবেন, ইউবায়োটিক খাওয়াবেন, প্রোবায়োটিক খাওয়াবেন। আপনি এই অ্যান্টিবায়োটিক যেমন জীবাণু রোধ করে, জীবাণুকে মেরে ফেলে, আর ইউবায়োটিক বা প্রোবায়োটিক বা প্রিবায়োটিক এগুলো হচ্ছে যে আপনার মুরগির দেহের মধ্যে যে আপনার প্রয়োজনীয়, আপনার শরীরের জন্য হজমের জন্য যে ব্যাকটেরিয়া, বেনিফিশিয়াল ব্যাকটেরিয়াগুলি আছে সেইগুলোর সংখ্যাকে বৃদ্ধি করে দেবেন। আমি একটা উদাহরণ দিয়ে বলি, আপনার ঘরে যদি একটি পোষা কুকুর থাকে এবং সে যদি খুব হৃষ্টপুষ্ট হয়, ওই কুকুরটা যখন বাড়ির চারিপাশে ঘোরাঘুরি করে, পাড়ার দশটি কুকুর এসেও কিন্তু ওর ভয়ে কিন্তু আপনার বাড়ির পাশে ভিড়বে না। এই কুকুর যদি দশটা হয় আর ওই বাইরের কুকুর যদি পাঁচটা হয়, তাহলে কি ওরা আর এই বাড়ির আশেপাশে ধারে পাশে ভিড়বে? রোগের জীবাণু লক্ষ লক্ষ আসুক, আপনার শরীরে যদি বেনিফিশিয়াল ব্যাকটেরিয়া ইউবায়োটিক বা প্রোবায়োটিক বা প্রিবায়োটিক ব্যবহার করার কারণে যদি মুরগির শরীরের এই বেনিফিশিয়াল ব্যাকটেরিয়ার সংখ্যা যদি বেড়ে যায় এবং তার শরীরে যদি বাইরের কোনো স্ট্রেস ফ্যাক্টর যদি কাজ না করে, অর্থাৎ যদি শরীরকে দুর্বল করে ফেলে, শরীরকে শরীরকে দুর্বল করে ফেলে এমন কোনো বিষয় যদি আমি খামারের মধ্যে যদি বিদ্যমান না রাখি, তাহলে এই সুস্বাস্থ্যের জন্যই মুরগি কিন্তু তার জীবন ফিরে পাবে। অতএব দয়া করে আপনারা ভুলেও প্রথম দিন থেকে কোনো ধরনের কোনো অ্যান্টিবায়োটিক খাওয়াবেন না, বরং প্রথম দিন থেকে আপনি প্রিবায়োটিক খাওয়ান। আর একান্তই যদি মনে করেন যে এটা অ্যান্টিবায়োটিক লাগবে কিনা, আপনি পাঁচটা বাচ্চা স্যাক্রিফাইস করেন, আপনি আমাদের গবেষণাগারে আসেন। যেমন আমরা এসিআই ল্যাব করেছি, এটা গুলশান একে করেছি, আপনি পাঁচটা মুরগির বাচ্চা নিয়ে আসেন, আমরা রক্ত সংগ্রহ করব। এমনিভাবে প্রাণী সম্পদ অধিদপ্তরের অনেক ল্যাব আছে, এমনিভাবে চট্টগ্রাম ভেটেরিনারি ইউনিভার্সিটিতে ল্যাব আছে, আমাদের প্রাণী সম্পদ অধিদপ্তরের অধীনে অনেকগুলি আঞ্চলিক ল্যাব আছে, সেখানে মুরগির বাচ্চা নিয়ে যান, আপনি রক্তের সিরাম নিয়ে পরীক্ষা করেন যে সেখানে সালমোনেলা আছে কিনা বা সেখানে কোনো মাইকোপ্লাজমা আছে কিনা, থাকলে চিকিৎসা দিবেন ডাক্তার। এবং যখনই কোনো অ্যান্টিবায়োটিক খাওয়াবেন অবশ্যই পরবর্তী পাঁচ দিন আপনি জিঙ্ক এবং যে কোনো ধরনের একটা প্রয়োজনীয় গুরুত্বপূর্ণ প্রিবায়োটিক বা প্রোবায়োটিক আপনি অবশ্যই খাওয়াবেন। তাহলে হবে কি, প্রথম দশ দিন যদি মুরগির বাচ্চার কোনো মৃত্যু না হয়, সে যদি সুস্থ থাকে, সে যদি কোনো রকমের কোনো চাপের মধ্যে না যায়, ইনশাল্লাহ জোর দিয়ে বলা যায় আপনার মুরগি পরবর্তী সময়ের জন্য ভালো থাকবে। অতএব আপনি নিজে শিল্পকে এবং আপনার জাতিকে, জাতির স্বাস্থ্যকে, জাতির মেধাকে টিকে রাখতে হলে ভুলেও আপনি কখনো অ্যান্টিবায়োটিকের অপব্যবহার করবেন না। এটা যেমনি আপনার জন্য সমস্যা, তেমনি জাতির জন্য সমস্যা, শিল্পের জন্য সমস্যা। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ধান গম পাট দুধ ডিম মাংস পুষ্টি।
সবজি ফলমূল আমিষ সৃষ্টি।